নবপর্ণার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি চিকেনের একটা ইউনিক টাইপের রেসিপি শেয়ার করব। রেসিপিটা একদিকে যেমন টেস্টি হবে, অন্যদিকে হেলদিও হবে। এই অভিনব চিকেন রেসিপি আগে হয়তো কোনো দিনও কেউ টেস্ট করেননি, তাই অনুরোধ রইল একবার বানিয়ে দেখবেন বাড়িতে। কিছুটা স্টু টাইপের, বাড়িতে কেউ অসুস্থ থাকলে তাকেও এটা খাওয়াতে পারেন। বাজার থেকে চিকেন এনে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বড় বড় টুকরো করে পেঁয়াজ কেটে নিয়েছি, এদিকে আলু নিয়ে নিয়েছি, দুটো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা কিন্তু একটু পেকে গেছে, এই ধরনের কাঁচা লঙ্কা নিয়েছি। আর নিয়েছি টুকরো টুকরো করে গাজর আর টমেটো। অন্যদিকে নিয়ে নিয়েছি কিছুটা সুইট কর্ন। কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়ে দিতে হবে। তেল গরম হয়ে গেলেই কিছুটা গোটা গরম মশলা ফোড়ন হিসেবে দিয়ে দিতে হবে। এরপর দেব ওই বড় বড় করে টুকরো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেলেই কেটে রাখা গাজরগুলো দিয়ে দিতে হবে। বড় বড় করে কেটে রাখা আলুর টুকরোগুলো এবার দিয়ে দেব। আলু, পেঁয়াজ, গাজর একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। টমেটো আর সুইট কর্ন রান্নার শেষে দেব, এখন দেব না। এবার রোজকার মশলাগুলো দিয়ে দিতে হবে। তার মধ্যে রয়েছে হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। একঘেয়ে চিকেন রেসিপির মধ্যে এটা অন্য স্বাদ বহন করে। এই চিকেনের পিসগুলোকে আদা রসুন বাটা আর স্বাদ মতো নুন আর একটু লেবুর রস দিয়ে ম্যারিনেট করে 1 ঘন্টা রেখে দিতে হবে। কড়াইয়ের সবজিগুলো একটু ভাজা ভাজা হলে আর একটু কষে এলেই ওই ম্যারিনেট করে রাখা চিকেন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে সবজির সাথে চিকেনটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে চিকেনের সাথে সবজিগুলো ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইয়ের ওপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করতে দিতে হবে। এবার রান্নার টুইস্ট আসছে। এবার একটা মাঝারি সাইজ বাটিতে একটু ঘন দুধ নিয়ে নেব। একটু ঈষৎ উষ্ণ হলে ভালো হয়। তার মধ্যে একটা বড় চামচের 1 চামচ ময়দা দেব। ময়দা যে চামচে নিয়েছিলাম সেই চামচের 1 চামচ বাটার দেব। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু ঈষদুষ্ণ গরম দুধ নিয়েছি, তাই বাটারটা আস্তে আস্তে দেখা যাবে দুধের সাথে গলে গিয়ে মিশে গেছে। অন্যদিকে কেটে রাখা টমেটো আর সুইট কর্ন রান্নার প্রথমে অন্যান্য সবজির সাথে দেওয়ার দরকার নেই, কারণ টমেটো গলে যেতে পারে। তাই এখন রান্নার মাঝপথে ওই টমেটো আর সুইট কর্ন চিকেনের মধ্যে দিয়ে দিতে হবে। এবার সব কিছু নাড়াচাড়া করে আবারও একটু রান্না হতে দিতে হবে। গ্যাসের আঁচ মাঝারি করে রেখে কষতে দিতে হবে। বেশ কিছুক্ষণ রান্না করার পর অনেকটা কষে এলে দেখা যাবে চিকেন আর সবজি থেকে জল ছাড়ছে। কাঁচা লঙ্কাগুলো এবার দিয়ে দেব। এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো মিষ্টি। এই চিকেনের রেসিপিটা একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে, তাই স্বাদ মতো অল্প চিনি দিয়ে নেবেন। এবার ওই আগে থেকে বানিয়ে রাখা দুধ, বাটার আর ময়দার মিশ্রণটা চিকেনের মধ্যে ঢেলে দিতে হবে। যেহেতু স্টু টাইপের হবে, তাই আরও এক বাটি জলও দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। এবার সব কিছু একসাথে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ রান্না হতে দিতে হবে। রান্নার শেষে নামানোর আগে কিছুটা কারি পাতা আর গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। বাজার থেকে এনে কারি পাতা ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে আমি শুকনো করে রেখে দিই। সেই শুকনো কারি পাতাই আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে টাটকা কারি পাতা এনেও রান্নায় দিতে পারেন, তবে টেস্ট একই রকম হয়। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্লিজ শেয়ার করে দেবেন। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।